আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা শিখব কিভাবে আপনি আপনার পরিচয়টাকে আরবিতে ব্যক্ত করতে পারেন, আপনি কিভাবে আরবিতে আপনার পরিচয় ব্যক্ত করতে পারেন। তো চলুন আজকের ক্লাস শুরু করা যাক।
Welcome to my stream.
প্রথমে আপনি বলতে পারেন আপনার নাম। ধরেন আপনার নাম রাশেদ, আপনি এটা এভাবে বলতে পারেন আনা রাশিদুন, আনা রাশিদুন, আমি রাশেদ। অথবা এটিকে আপনি আরও সহজে বলতে পারেন ইসমি রাশিদুন, আমার নাম রাশেদ। ইসমি রাশিদুন, আমার নাম রাশেদ। এবার আপনি আপনার বয়স বলতে পারেন। মনে করেন আপনার বয়স ষোলো বছর, আপনি বলতে পারেন উমরি সিত্তাতা আশারা আমান, উমরি সিত্তাতা আশারা আমান, আমার বয়স ষোলো বছর। এবার আপনি বলতে পারেন আপনি কোথা থেকে এসেছেন। আপনি বলতে পারেন আপনি ঢাকা থেকে এসেছেন। আনা জিতু মিন দাকা, আমি ঢাকা থেকে এসেছি। আনা জিতু মিন দাকা, আমি ঢাকা থেকে এসেছি। এবার আপনি বলতে পারেন আপনি কোথায় বসবাস করেন, আপনি কোথায় থাকেন। আনা আইশু ফি, এরপর আপনি যেখানে থাকেন সেটা বলতে পারেন। ধরেন আবার আপনি বরিশালে থাকেন, আপনি এটা এভাবে বলতে পারেন আনা আইশু ফি বারিসাল, আনা আইশু ফি বারিসাল। তো আমাদের পরিচয়ের অনেকটা পার্ট আমরা এগিয়ে গিয়েছি। এবার আমরা আরেকটু বৃদ্ধি করতে পারি। যেমন আমরা আমাদের পরিবার নিয়ে কিছু কথা বলতে পারি। আমরা বলতে পারি আমাদের পরিচয়, পরিবারে কয়জন মেম্বার আছে, আমাদের ফ্যামিলিতে কয়জন মেম্বার আছে। ধরেন আপনার ফ্যামিলিতে আপনারা চারজন, আপনি এটা এভাবে বলতে পারেন আরবাআতু আশখাসিন ফি আইলাতি, আরবাআতু আশখাসিন ফি আইলাতি, আমার পরিবারে আমরা চারজন লোক আছি। এবার আপনি বলতে পারেন আপনার কয়জন ভাই বোন আছে। মনে করেন আপনার দুজন ভাই আছে এবং একজন বোন আছে। আপনি এটা কিভাবে বলবেন? আপনি বলতে পারেন লাদাইয়া শাকিকানি ওয়া উখতুন, লাদাইয়া শাকিকানি, আমার দুজন ভাই, ওয়া উখতুন এবং একজন বোন আছে। এবার আপনি বলতে পারেন আপনি কি খেতে বেশি পছন্দ করেন। ধরেন আপনি বার্গার খেতে বেশি পছন্দ করেন, আপনি এটা এভাবে বলতে পারেন তোআমিয়াল মুফাদ্দালু হুয়াল বারজার, তোআমিয়াল মুফাদ্দালু হুয়াল বারজার। এবার আপনি আপনার কোন বিষয়টা বেশি ভালো লাগে, অর্থাৎ আপনার পছন্দনীয় সাবজেক্টের কথা বলতে চাচ্ছেন, সেটা আপনি এভাবে বলতে পারেন মাদ্দাতিয়াল মুফাদ্দালাতু হিয়া, এরপরে আপনি যেটা বেশি পছন্দ করেন সেটা লাগিয়ে দিতে পারেন। ধরেন আপনি ভাষা শেখাকে, ল্যাঙ্গুয়েজকে বেশি পছন্দ করেন, সেটা আপনি লাগিয়ে দিতে পারেন আল-লুগাত। তাহলে মাদ্দাতিয়াল মুফাদ্দালাতু হিয়া আল-লুগাত, মাদ্দাতিয়াল মুফাদ্দালাতু হিয়া আল-লুগাত। আমার পছন্দনীয় বিষয় হচ্ছে ভাষা, আমার পছন্দনীয় বিষয় হচ্ছে ভাষা শিক্ষা করা বা ভাষা। এবার আপনি বলতে পারেন আপনি জীবনে কি হতে চান, আপনার লক্ষ্য কি, আপনি কি হতে চান। মনে করেন আপনি একজন ভালো মুহাক্কিক আলেম হতে চান, আপনি এটা এভাবে বলতে পারেন আনা উরিদু আন আকুনা আলিমান মুহাক্কিকান, আনা উরিদু আন আকুনা আলিমান মুহাক্কিকান, আমি একজন মুহাক্কিক আলেম হতে চাই, আমি একজন মুহাক্কিক আলেম হতে চাই। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা শিখে গেলাম কিভাবে আমরা আরবিতে আমাদের নিজেদের পরিচয় ব্যক্ত করব। তো আমরা এটিকে আরেকবার একটু রিভিশন দিয়ে নিই। আনা রাশিদুন, আমি রাশেদ। ইসমি রাশিদুন, আমার নাম রাশেদ। উমরি সিত্তাতা আশারা আমান, আমার বয়স ষোলো বছর। আনা জিতু মিন দাকা, আমি ঢাকা থেকে এসেছি। আনা আঈশু ফি বারিসালা, আমি বরিশালে বসবাস করি। আরবাআতু আশখাসিন ফি আইলাতি, আমার পরিবারে চারজন লোক আছে। লাদাইয়া শাকিকানি ওয়া উখতুন, আমার দুজন ভাই এবং একজন বোন আছে। আনা উরিদু আন আকুনা আলিমান মুহাক্কিকান, আমি একজন মুহাক্কিক আলেম হতে চাই। তাআমিয়াল মুফাদ্দালু হুয়াল বার্জার, আমার প্রিয় খাবার হচ্ছে বার্গার। মাদ্দাতিয়াল মুফাদ্দালাতু হিয়াল লুগাত, আমার প্রিয় সাবজেক্ট হচ্ছে ভাষা। এবার ছোট্ট একটি বিষয় আপনাকে আপনি অ্যাড করতে পারেন, শেষে বলে দিচ্ছি। আপনি কোথাকার স্টুডেন্ট, আপনি কোথাকার কোথায় পড়াশোনা করছেন, আপনি এটা এভাবে বলতে পারেন আনা তালিবুন ফি মাদ্রাসাতিল মাদিনা। মনে করেন আপনি আপনার মাদ্রাসার নাম মাদিনা, আপনি সেখানে বলতে পারেন আনা তালিবুন ফি মাদ্রাসাতিল মাদিনা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে এ পর্যন্তই। নেক্সট কোনো ক্লাসে আরবির যে কোনো একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
Thank you for watching this video. If you enjoyed it, please hit the like button and the bell notification icon.